জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী আমাদের একটা কর্মসূচি চলছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আপনাদের সামনে মত বিনিময়ের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। একটা কথা শুরুতেই বলে নেওয়া দরকার যে অনেকেই বলছেন যে আলোচনার টেবিল ছেড়ে জামাত রাজপথে কেন, এরকম একটা কথা শুরু হয়েছে। অনেকেই বলছেন, টকশোতে বলছেন, বক্তৃতায় বলছেন, বিবৃতিতে বলছেন। আমি ওই ভাইদের প্রতি সম্মান রেখেই বলতে চাই, আমাদের স্বাধীনতা যখন অর্জিত হয়, এই স্বাধীনতা সশস্ত্র সংগ্রামের পূর্বে জনাব শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান কর্তৃপক্ষের সাথে একাধিকবার টেবিলে আলোচনা করেছেন, কথাবার্তা বলেছেন, আবার সাতই মার্চের ভাষণও তিনি ময়দানে এসে দিয়েছেন। তার মানে এটা আমাদের ইতিহাস যে কোনো যৌক্তিক দাবি আদায়ের জন্য রাজপথ, আলোচনার টেবিল দুটা পাশাপাশি চলতে পারে, এটা নতুন কিছু নয়। কাজে এখানে যারা নতুনত্ব খুঁজছেন, আমার মনে হয় এটা একটা বিভ্রান্তিকর তথ্য ওনারা দিচ্ছেন। আলোচনার টেবিলে আলোচনা চলবে, আবার আমার যুক্তির পক্ষে, আমার দাবির পক্ষে জনগণকে সম্পৃক্ত করা, আমার দাবি কতটা যুক্তিসঙ্গত এই বিষয়গুলো তুলে ধরা, এজন্য মাঠে ময়দানে মত বিনিময়ে সেখানেও কর্মসূচি থাকবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের ইতিহাসে যত আন্দোলন হয়েছে সব আন্দোলন এগুলো ছিল। এখানে স্যার নিনিয়ান এসেছিলেন, এমেকা এসেছিলেন, আপনারা সেগুলো জানেন। একানব্বই সালে সরকার গঠনের পর এই কেয়ারটেকার সরকার সংবিধানে প্রতিস্থাপন নিয়ে যখন অচল অবস্থার সৃষ্টি হয়েছিল, সেগুলো সমস্যা সমাধানের জন্য রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলোচনা হয়েছে, আবার রাস্তায় হরতাল হয়েছে, মিছিল হয়েছে, মিটিং হয়েছে। কাজে এটা রাজনীতির ইতিহাস। এখানে আলোচনার টেবিলে আলোচনা চলবে, আবার আমার যুক্তির পক্ষে শান্তিপূর্ণ অসহিষ্ণু আন্দোলন, জনগণকে সম্পৃক্ত করা, একসাথে দাবির পক্ষে সংগঠিত করা, এটা বাংলাদেশের ইতিহাসে নতুন কিছু নয়, এটা একটা পুরনো বিষয়। আমরা পাঁচ দফা দাবির অন্যতম হচ্ছে পিআর পদ্ধতি, একটি লেভেল প্লেইং ফিল্ডের কথা আমরা বলছি। লেভেল প্লেইং ফিল্ড বাংলাদেশে কতটা আছে, এখন দেখি সব দলের নেতৃবৃন্দ কথা বলছে। দুদিন আগে রেজভী সাহেবকে কথা বলতে দেখলাম যে উনি বলছেন যে একটা দলের লোকেরা সেক্রেটারিয়েটের বড় বড় পদে বসে আছে। যদি একটা দলের লোকেরা প্রশাসনের বড় বড় পদে বসে থাকে, তাহলে কি লেভেল প্লেইং ফিল্ড বাংলাদেশে আছে? ওনারাও তো স্বীকার করছেন না লেভেল প্লেইং ফিল্ডের কথাটা, আবার এটাকে আমলেও নিচ্ছেন না। তার মানে হচ্ছে জামাতের যে দাবি যে নির্বাচনের আগে সকল দিক থেকে একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, এটা একটা যৌক্তিক দাবি। আমরা মনে করি রাজনৈতিক দল এবং এই নির্বাচনের যারা স্টেক হোল্ডার, যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, সকলকে এই দাবি নিয়ে আলাপ আলোচনা কথাবার্তার ভিত্তিতে এটা নিশ্চিত করা দরকার। আমরা মনে করি যে প্রশাসনে যারা আছেন, যদি আগের ফেসিবাদ সরকারের আমলের পক্ষপাতমূলক কোনো কর্মকর্তারা থাকেন, তারা যদি বিশেষ কোনো দলের পক্ষে ভূমিকা রাখেন, সেটা যদি আমার দলের পক্ষেও হয়, এই সমস্ত ব্যাপারে ব্যবস্থা নেওয়া জরুরি। এটা না হলে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা যাবে না। লেভেল প্লেইং ফিল্ড কতটা আছে আপনারা আমাদের চাইতে ভালো জানেন। আমরা কিছু কাজ দেখলাম, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন জায়গায় অ্যাডক কমিটির ভিত্তিতে সভাপতি ইত্যাদি নিযুক্ত করা হয়েছে। আচ্ছা, ওখানে কি আপনারা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে বলে মনে করেন? আমার তো মনে হয় আপনারাও মনে করেন। সেখানে কাদেরকে দেওয়া হয়েছে? যদি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা হতো তাহলে সকল দলের বা যোগ্যতম লোকদেরকে সেখানে কিন্তু দেওয়া হতো। আমার তো মনে হয় অনেক জায়গায় দলীয় বিবেচনা, বিভিন্ন বিষয় বিবেচনা করা হয়েছে, নিশ্চিত করা হয় নাই। কাজে আমরা যে লেভেল প্লেইং ফিল্ডটার কথা বলছি, সকল দলের জন্য যে সমভাবে সমহারে নির্বাচনের মাঠে তারা খেলবেন, এই ফিল্ডটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। এই জন্য লেভেল প্লেইং ফিল্ড যদি নিশ্চিত করা না হয় তাহলে আগামী নির্বাচন অতীতের মতো নির্বাচন হতে পারে। সেই ধরনের নির্বাচন যদি আবার বাংলাদেশে হয়, এই নির্বাচন জামাত ইসলামী শুধু নয়, বাংলাদেশের কোনো নাগরিক এটা মেনে নেবে না। কাজেই সেই ধরনের নির্বাচন যাতে না হয়, আমি দামি রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, এবং ভোট ডাকাতি চুরি সবকিছু যদি হয়, তাহলে আমাদের এই শহীদ ভাইদের যে যে জীবন দেওয়া, যাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, জুলাই আগস্টে যারা এইভাবে জীবন দিলেন, যাদের ঋণ শোধ করার দায়িত্ব আমাদের, তাদের এই জীবন দেওয়ার কি হবে ওই ধরনের নির্বাচন যদি হয়? এজন্য জামাতের এটা যৌক্তিক দাবি, আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে নির্বাচনটাকে ফেব্রুয়ারির মধ্যেই যে সম্ভাব্য রোডম্যাপ প্রদান করা হয়েছে এর মধ্যেই আমরা এগুলো নিশ্চিত করে এই নির্বাচনটা করার জন্য আমরা দাবি জানাচ্ছি, এবং এটা আমাদের অন্যতম দাবির মধ্যে একটা। আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবে, সেজন্য আমি লম্বা করব না। পিআর পদ্ধতি নিয়ে অনেক কথা হয়, এটা অনেকে বলছে যে এটা খায় না পরে, এই সমস্ত ভাষায় কথা, এটা রাজনৈতিক কথাবার্তা না, এটা রাজনৈতিক সংস্কৃতির সাথে মিলে না। আমাদের ভাই, আমাদের সহকারী সেক্রেটারি, আমার সহকর্মী উনি বলেছেন যে কেয়ারটেকার সরকার আমরা বুঝতাম না। উনিশশো আশির দশকে অধ্যাপক গোলাম আজমের ফর্মুলা, এটা আমাদের ভারপ্রাপ্ত তৎকালীন আমির আব্বাস আলী খান সাহেব পেশ করেছিলেন, এটা বুঝেন নাই। বুঝতে বুঝতে না বুঝতে বুঝতে নব্বই সালে সরকারের পতন হলো। তখন আমরা সবাই বুঝে সংবিধান না এনেও সকল দলের ঐক্যমতের ভিত্তিতে শাহাবুদ্দিন সাহেবকে বিচারপতির আসন থেকে নামিয়ে এনে ওনাকে আমরা কেয়ারটেকার সরকারের প্রধান করে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশে একটা নির্বাচন হয়ে যায়। এবং ওই নির্বাচন শাহাবুদ্দিন সাহেব যেভাবে এসেছিলেন এবং যেভাবে তিনি আবার ওনার স্বপদে ফিরে গিয়েছিলেন, এই ফিরে আসা ফিরে যাওয়া, তখন প্রথম যখন ওনাকে প্রধান উপদেষ্টা নিযুক্ত করা হয় তখন কোনো সংবিধান কোনো জায়গায় লেখা ছিল না, এটা ছিল তখন জাতির প্রয়োজন। এটাকেই বলে ডক্ট্রিন অফ নেসেসিটি। জাতির প্রয়োজনে এই সিদ্ধান্ত নিতে হয়েছিল এবং রাজনৈতিক দল সকল মানুষ সিদ্ধান্ত নিতে করেছিল।
এর ভিত্তিতে নির্বাচন হলো, পরবর্তী সরকার আবার এটা করে গেল। একানব্বই সালে সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে মাগুরা নির্বাচন হওয়ার পরে আওয়ামী লীগ বুঝলো এটা, যে এটা সংবিধানে আসা দরকার। আমরা তো আগের থেকেই বুঝতেছিলাম, কিন্তু আবার যারা সরকারে ছিলেন ওনারা এটা বুঝলেন না। ছিয়ানব্বই সালের সরকারের সময় শেষ হওয়ার পরে আবার নতুন করে অল্প সময়ের জন্য সংসদ গঠন করে এটা তখন ওনারা বুঝলেন। জনগণ কিন্তু উনিশশো আশি সাল থেকে এটা বুঝতেছিলেন যে কেয়ারটেকার সরকারের মাধ্যমেই একটা নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন হতে পারে। পিআর পদ্ধতিটাও মনে হয় এরকমই, এখন এটা বুঝছেন না, জনগণ কিন্তু ঠিকই বুঝছে, কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ অযথা একটা ধোঁয়া তুলছে যে জনগণ এটা বুঝে না, এটা কি হবে, নতুন বিষয় ইত্যাদি ইত্যাদি। আসলে জনগণ বুঝে, সবাই বুঝে। আমরা জনগণকে ব্যবহার করে আমরা যে বুঝি না বা আমাদের কোনো স্বার্থ এখানে আছে সেটা হাসিল করার জন্য চেষ্টা করি। অনেকে সম্মানিত সাংবাদিকবৃন্দ অনেকেই বলেন যে পিআর পদ্ধতির সরকার হলে এটা খুব দুর্বল সরকার হবে এবং পিআর পদ্ধতি সংবিধানে নাই। আমি খুব ক্লিয়ার করে বলতে চাই, যে সমস্ত সাবেক সংসদ সদস্যগণ টক শোতে ঝড় তুলেন, কথাবার্তা বলেন, আমি ওনাদেরকে টকশো তারকাও বলি মাঝে মধ্যে, এত ঝড় তুলে যারা কথা বলেন, আচ্ছা ওনারা যে বিগত সংসদে আসছিলেন কোন পদ্ধতিতে আসলেন? আমি যদি নামও নেই আমার মনে হয় ভুল হবে না, কারণ এটা তো প্রতিষ্ঠিত বিষয়। এই যে ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির সংসদ সদস্য ছিল ছয় জন বা সাতজন, তাহলে উনি কিভাবে কোন পদ্ধতিতে সংসদ সদস্য হলেন? এটাই তো পিআর পদ্ধতি। যদি এখানে সংখ্যা গরিষ্ঠের ভিত্তিতে হতো তাহলে তো উনি সংসদ সদস্য হতে পারতেন না। এটা পিআর পদ্ধতি, একটা সংখ্যানুপাতিক হারেই উনি হয়েছেন। আমরা তো এটাই চাচ্ছি যে জনগণের ভোটের এইভাবে একটা সংখ্যানুপাতিক হারে জনগণকে, জনগণের সকল ভোটের এই মর্যাদা দেওয়া হোক। হ্যাঁ, অনেকগুলো দুর্বলতা আছে, এই দুর্বলতাগুলো নিয়েই পৃথিবীর প্রায় একান্নটা দেশে, একানব্বইটা দেশে এই পিআর পদ্ধতি বর্তমানে চলমান আছে, বিভিন্ন তরিকায় বিভিন্নভাবে চলছে এবং এটা চালু আছে। কাজেই এটাকে হঠাৎ করে কোনো বিষয় বাংলাদেশে চলে আসছে, মানুষ বুঝে না, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্র্যাকটিস হচ্ছে, সংসদে প্র্যাকটিস করতেছে, সেই বিষয়টাকে একেবারে এইভাবে বুঝছেন না, নতুন খায় না গায়ে দেয়, এই ভাষায় কথা বলা আমার মনে হয় এটা রাজনৈতিক সংস্কৃতির খেলাফ। সেই ভাষায় না বলে কারো যুক্তিপূর্ণ কথা থাকলে কথা বলতে পারেন এবং আলোচনা হতে পারে, আলোচনার ভিত্তিতে একটা সমাধান হতে পারে। সম্মানিত ভাইরা, আরেকটা কথা আছে যে পিআর পদ্ধতির সরকার হলে দুর্বল সরকার হবে। এই যে দুর্বল সরকারের কথাটা বলা হচ্ছে, যদি পিআর পদ্ধতির সরকার হয় আমরা মনে করি শক্তিশালী সরকার হবে, কারণ এখানে কোনো একক দলের সরকার থাকবে না। অনেকগুলো দল যখন ঐক্যমতের ভিত্তিতে একটা সরকার গঠন করবে এবং অনেকগুলো দলের প্রতিনিধিত্ব থাকবে, আমরা যদি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই দেশের উন্নয়ন, এবং এই দেশের মৌলিক ইস্যুগুলোতে সকল রাজনৈতিক দল ঐক্যমত থাকে এবং তখন যে সরকার গঠিত হবে সেই সরকার হবে সবচেয়ে শক্তিশালী সরকার। বর্তমান যে সরকারটা আছে এই সরকারের তো কোনো দলীয় পরিচিতি নাই, কিন্তু এই সরকার কি শক্তিশালী সরকার না? কারণটা কি? কারণ হচ্ছে এই দেশের সকল রাজনৈতিক দলের ব্যাকিং এবং সমর্থন তার পিছনে আছে। কাজেই মৌলিক বিষয় যদি সকল রাজনৈতিক দলের ঐক্যমত হয়, তখন যদি একটা সরকার গঠিত হয়, সেই সরকার অবশ্যই অবশ্যই একটা শক্তিশালী সরকার গঠিত হবে। এই জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাবো আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের বক্তব্যের মাধ্যমে, এবং আপনারা সমাজ পরিবর্তনে ভূমিকা রাখেন। আমাদের যে পাঁচ দফা দাবি, লেভেল প্লেইং ফিল্ড, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং বিচার, তারপরে যারা এই ফেসিবাদ সরকারকে যারা সহযোগিতা করেছে, এই যে যৌক্তিক আমরা পাঁচ দফা দাবি উত্থাপন করেছি, আমরা আহ্বান জানাবো আপনাদেরকে এই দাবিগুলোর যৌক্তিকতা এবং এই দাবিগুলোর যথার্থতা জনগণের সামনে তুলে ধরার ক্ষেত্রে আমাদের সাথে আপনারাও ভূমিকা পালন করবেন, এই আহ্বান আপনাদের প্রতি থাকবে।